দেখি আমার রান্নার কি অবস্থা। অনেকক্ষণ হয়েছে তো শসা দিয়েছিলাম, শসাগুলো মজ্জে নিয়ে এখন শসাগুলো বেশি মজানো যাবে না, নয়তো শসাগুলো গইলা যাবো গা, আর শসা করলে ভালো লাগতো না। এভাবে এরকম আস্তে আস্তে থাকলে কিন্তু ভালো লাগবো খাইতে। তো এই তো শসাও মজা আসছে, আমি এখন ঝোল দিয়ে দিব, আর বেশি কষাবো না, অনেকক্ষণ হয়েছে কষাইছি। বেশি কষাইলে নাড়াচাড়া দিলে শসাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবো। তো এই তো পরিমাণ মতো আমি এখন ঝোল দিয়ে দিই। এই তো ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লাস্ট আরেকটা নাড়াচাড়া দেই। এই আবার ঢেকে দেবো ঢাকনাটা দিয়ে। আজকে কিন্তু পাতিলের ভাত সব শেষ হয়ে যাবো, কারণ গরুর মাংস রান্না করছি। আর এমন কেউ নাই, ছোট বড় সবাই গরুর মাংস খেতে পছন্দ করে। আর এদিকে এই তো কচু কুইটা রাখছে, কচুগুলো রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। গরুর মাংসটা হলে এটা বসিয়ে দিব।